কি হাওয়া উঠেছে, চারিদিকে গ্রিন গ্রিন হয়ে গেছে।
আল্লাহ দিয়েছে হাওয়া।
দেখো আল্লাহ দিয়েছে হাওয়া।
আল্লাহ বলেছে বাচ্চারা তো অনেক হাওয়া খাবে, তার জন্য বাচ্চারা অনেক হাওয়া খাবে।
কি বলেছে আল্লাহ? তুমি এর ওপরে কোনটা পড়ে গেছে?
এই বাচ্চা
কত হাওয়া, কত হাওয়া, এ মা! যাও ফুইদেরকে ডেকে আনো, যাও। ফুই ঘুমাচ্ছে?
ওখানে পেঁপে গাছ পড়ে গেছিল, ওখানে বান্দা খোলা খোলা কাঠ ফাট।
এটা পড়ে গেছে?
হ্যাঁ, ওই ছোটটা যে আছে পুরো পড়ে গেছিল, ওখানে বান্দা।
ও
তিনটে ওখানে লাগিয়েছি।
পেঁপে গাছ।
মেয়েরাও বাকলি লেখা।
ইনো বাদল বর্ষা করো দেখি, ইনো করো করো।
কত মজা লাগছে না?
কত হাওয়া হচ্ছে দেখো তো ইনো। সাবন কা পানি চিসু চিসু মৌসুম সা। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমি এখন বাইরে আছি, এখন বাজে বিকাল 5:30। তো আজকের হচ্ছে সানডে, তো সব বিকালে সব শুয়ে উঠেছি। আর ভোর থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, শুনছি যে নাকি আমফানের থেকে আরো বেশি ঝড় আসবে। আমাদের পিছনের বাগানের সাইডে এসেছি, তো দেখতে পারো প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর হাওয়া হচ্ছে। আর ইনায়েত এখানে তো ডান্স করছে মজার সাথে, ও যেখানে সেখানে ডান্স শুরু করে দেয়। আর এখানে দেখতে পারো আমাদের এইসব গাছগুলো, যেগুলো পেঁপে গাছ, তারপরে এই যে তুলসী গাছ, এইসব গাছগুলো সব পড়ে যাচ্ছে, পড়ে গিয়েছে হাওয়াতে। এক্ষুনি আমার শাশুড়ি এখানে বেঁধে দিল, দেখতে পারো। আর চারিদিকের অবস্থা, এই গাছটাও পড়ে গিয়েছিল, উড়ে চলে গিয়েছিল, এখানে আনা হয়েছে এখানে। আর আমাদের বাড়ির পিছনের অবস্থা এখন এই রকমই, পুরো বাগানটা দেখতে পারো কেমন লাগছে। এই হচ্ছে ব্যাপার। আর প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর প্রচুর প্রচুর, কি বলবো তোমরা মানে দেখতে পারো বলে। আর ইনায়েত তো নিজের মজার সাথে রয়েছে।
ইনো হাই করো, ইনায়াত হাই করো, ইনায়াত হাই করো, ইনায়াত হাই করো, ইনো। তো আমাদের এখানে ছোট ছোট পেঁপে গাছ অনেক হয়েছে, যেগুলো উড়ে গেছে পুরো হাওয়া থেকে। কি বলে ইনায়াত, কি বলে? ইনো কি গান গাইছো?
আরে
কই একবার করো, একবার করো দেখি। ছমছম। নেট চলিবে না, নেট চলছে গো, নেট চলেনি দেখো।
তো এখানে দেখো সবাই আমরা এখানে দাঁড়িয়ে আছি, প্রচুর হাওয়া চলছে আর খুবই ভালো লাগছে। আর এখানে তো ইনায়াত মনের সুখে ডান্স করেই যাচ্ছে, তার ডান্স স্টপই হয় না। তো এখানে সবাই আমার ননদরা বাইরে এসছে। তো তারপরে আমরা গিয়েছি ছাদে। তো ছাদে এখানে দেখো এই সাইডে এসে দেখতে পাচ্ছি একটা গাছ ভেঙে পড়ে গেছে। তো চারিদিকে আমাদের পিছনে যে বাগানটা রয়েছে,
কোথায় গেল, কোথায় গেল?
তো এখানে সন্ধ্যা হয়ে গেছে আর এখনও কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকের সানডে, তো সানডে আজকে বৃষ্টি হওয়ার কথা, সেই যে বিকাল থেকে বৃষ্টি হচ্ছে এখনও কন্টিনিউ হয়ে যাচ্ছে। তো এখানে ইনায়েতের জন্য কিছু টিফিন তৈরি করছি, এখানে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করছি। তো ভাবলাম বৃষ্টির সময় ওরও ভালো লাগবে খেতে। আলু সিদ্ধ করে নিয়েছি, একটু নুন আর একটু সামান্য হলুদ দিয়ে, যেহেতু বাচ্চা খাবে একটু কালারিং হলে ভালো লাগবে, তো একটু হলুদ দিয়ে দিয়েছি। তো তার সাথে একটু কর্নফ্লাওয়ার একটুখানি মিক্সড করে দিয়েছি যাতে একটু বেশি মচমচে ভাব হয়। তো এখানে ইনায়েতের জন্যই শুধু করা হচ্ছে, তার থেকে আমরাও একটু তুলে তাহলে খেয়ে নিই আর কি। তো এরকম থাকলে আমিও একটু তুলে খেয়ে নিই। তো এখানে ওর জন্য করা হচ্ছে। তো ভাবছি আমরাও কি খাবো না খাবো, বাইরে তো আর কিছু পাওয়া যাবে না, এই যে হারে বৃষ্টি হচ্ছে, মানে বাইরে আর একটাও লোক নেই আর কি। তো আজকে সানডে, আর আজকে দুপুরবেলা হয়েছিল বিরিয়ানি, তো রাতে আমরা সেই বিরিয়ানি খাওয়া হবে। আর এখানে এনায়েত নিয়ে চলে এসেছে, এখানে সবাই বসে আছে, তো সবাই একটা একটা করে ওর থেকে তুলে খাচ্ছি। ও শেষে এখান থেকে চলে গেছে যাতে শেষ হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি, যেহেতু চা তো খেতেই হবে সন্ধ্যাবেলা। তো এখানে একটু এলাচ ফেলে দিয়েছি, এলাচের ফ্লেভার খুবই ভালো লাগে চায়ের সাথে দিলে, তো আমি এলাচ ফেলে চা করি, ভালো লাগে। তারপরে ভাবলাম কি করা যায়, এখানে একটু মুড়ি মাখাই আর কি খাওয়া যাবে।
তারপরে দেখো এখানে একটু শসা, টমেটো, কাঁচা লঙ্কা সব মিক্সড করে এর মধ্যে মাখাবো, সব একসাথে মুড়িটা দিয়ে মাখাবো, দেখি আজ কেমন লাগে। তারপরে লাস্টে দিয়ে দিলাম চানাচুর। তো চানাচুর একটু বেশি করে দেবো যাতে মুখে ভালো লাগে। আর পেঁয়াজ দিতে ভুলে গিয়েছি, একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। দেওয়ার পরে সব কিছু একটু একটু সামান্য একটু নুন দিয়ে দেবো, যেহেতু একটু ঝুরি ভাজা বলছি সরি, শসা রয়েছে, তো সামান্য একটু নুন এখানে ঝুরি ভাজা ছিল দিয়ে দিলাম। তারপরে সর্ষের তেল, না হলে তো মুড়ি হয় না ভালো, তো এখানে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমের আচার ছিল অল্প একটু দিয়ে দিলাম। এখানে একটু জিরে, হালকা জিরে একটু দিয়ে দিচ্ছি, দিয়ে এটা পুরো মিক্সড করলাম। আর সত্যি এইসব মানে বৃষ্টির সময় এগুলো বসে বসে খেতে বেশ ভালো লাগে। তো এই ব্লগটা যেতে আমার অনেক লেট হচ্ছে, অনেক লেট হচ্ছে। তো সানডের ব্লগ এটা, আর আমি এতদিন পর এডিট করছি, করাই হয়নি। এখানে আমার চা হয়ে গেছে। তো এখনও বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে, দুদিন বৃষ্টি হওয়ার কথা। তোমাদের ওখানে বৃষ্টি কেমন হচ্ছে বলো? এখানে তো খুবই ভালোই বৃষ্টি হচ্ছে। এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে আমাদের মাংস কম পড়ে গেছে, তাই রাতে খাওয়ার জন্য। লাস্ট ইনায়েতের শুরু হয়েছে পড়াশোনা, তো ওকে একটুখানি পড়াশোনা করানো হচ্ছে। ও তো এখন আর পড়তে চায় না, যেহেতু স্কুল ছুটি অনেক দিন ছিল না, ওর পড়াশোনার মনই উঠে গেছে। আর এখানে একটু বকে বকে পড়ায়, ওর পাপার দিকে একটু ভয় করে। এখানে দেখতে পারো ওর পাপার কাছে ও লিখছে। তো বইয়ের অনেকগুলো কাজ ছিল বুকসের, তো সেগুলো করতে চাইছিল না, এই কাজগুলো এখন আরামসে বসে করছে ওর পাপার ভয়েতে। তো এটা করাতে গেলে আমার মাথা অনেকটাই খেয়ে নিত। যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিও। আর ভালো থেকো, বাই বাই।